Good morning Tithi.
Good morning.
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সানডে, তো সানডে সকাল, তো আশা করছি সবাই ভালো থেকো। আর আজকে নতুন দিন, তো নতুন সময়, একটা নতুন ব্লগ শুরু করেছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো তিথি আর আমি বসে রয়েছি, আর তিথির বাবা গেছে ঘুরতে। তো যাক যেখানে পারে ঘুরতে, আমি আর তিথি আজকে সময় কাটাবো ঘরে, তাই তো? হ্যাঁ, তো এখন আমি রান্না বান্না করব। কি রান্না করব? তিথির আজকে প্রিয় খাবার রান্না করব, তাই না রে মা? যে তিথির প্রিয় খাবার রান্না করব। তো তিথি নানির বাড়িতে খেয়ে এসেছিলো আর বলছে অনেক ভালো লেগেছে, তাই সেই রান্নাটা আবারও করব আর সেটা তোমাদের সাথে শেয়ারও করব, ঠিক আছে? তিথি আমার হাতে রান্না খেতে কিন্তু খুব ভালোবাসে, তাই তো? তাহলে চলো উঠো, মুখ ধুয়ে দুধ খেয়ে পড়তে বসো। হ্যাঁ, আমি রান্না করি।
আমি পড়বো।
কি বলে পড়বো?
আজকে ছুটি দাও না।
ও আজ সানডে, তাহলে বইটা গুছিয়ে রাখো, কালকে স্কুল যাবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো গাইস।
তো গাইস এখানে বসিয়ে দিয়েছি রাইসের চাল। তো আজকে করব বিরিয়ানি। তো সেদিন ওর দিদার বাড়িতে, মামার বাড়িতে বিরিয়ানি খেয়ে ওর খুব ভালো লেগেছিলো, আমিই করেছিলাম। তো সেইটাও ভিডিও করেছিলাম। তো সেই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যদি কেউ দেখতে চাও তো দেখে নিতে পারো। তো আজকে ও বায়না করছিল কি বিরিয়ানি খাবো, দুদিন ধরেই বলছিল, আবার দোকানেরটা পছন্দ করে না, তাই ঘরেই বানিয়ে দিতে হচ্ছে। আর এখানে চিকেনটা জল দিইনি, চিকেনে একটুও ওই আস্তে আস্তে আঁচে রান্নাটা করছি আর কি। হ্যাঁ, তো গাইস এই হচ্ছে বিরিয়ানি টোটাল জিনিসটা নিয়ে নিয়েছি। আর এখানে দুটো লঙ্কা রেখেছিলাম, লঙ্কা দুটো এমনিই রয়েছে কোনো কারণ ছাড়াই। তারপর তিথি দেখো দুটো পুতুল নিয়ে খেলা করছে, একা একাই খেলা করছে। ওকে স্নান করাবো আজকে আবার। তো কালকে গা হাত পা ধুইয়ে দিয়েছিলাম, আজকে স্নান করাবো। যেহেতু এখানে রোদ হাওয়া বাতাস নেই, তাই স্নানটা রোজ করাই না, একদিন মানে হাত পা মুখ ধুইয়ে দিই, ভালোভাবে গা মুছিয়ে দিই, আর একদিন স্নান করিয়ে দিই। তো আজকে ভালো করে স্নান করাবো, কাল স্কুল যাবে।
তো গাইস এই হচ্ছে ব্যাপার। তো এখানে বিরিয়ানি যত রকম মশলাগুলো, এই যে মশলাগুলো এখানে এনে দিয়েছে ওর বাবা। আর ওর বাবা গেছে আজকে ফিস্ট করতে বন্ধুদের সাথে। তোর বাবা খাবে না, বলছিল রাত্রিরে এসে খাবে, তাই একটু বেশি করেই করে রাখলাম, আমাদেরও রাত্রিরে হয়ে যাবে আর কি, তাই একটু বেশি করেই করলাম। এটা বিরিয়ানির মশলা, আর এই যে ঘি, এতটা ঘি আমার হয়ে যাবে। আর এখানে ছিল বিরিয়ানির কালারটা, আর এখানে অনেকটা মশলা, দারচিনি, তারপর কি হয় ওটা এলাচ, এগুলো। আর দুধও আমার প্রচুর পরিমাণে লাগে বিরিয়ানিতে, দুধটা না নিচে আমার লাগে একটু, তো তাই এগুলো সম পরিমাণ আমি নিয়ে নিয়েছি আর সবটাই তোমাদের দেখালাম। চলো এবার কি করি দেখতে থাকো।
তারপর গাইস ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পর না বিরিয়ানিটা সুন্দর করে আমি এরকম ভালো করে সাজিয়ে নিয়েছি, লেয়ার করে করে যেমন করে করে। আর তোমরা তো এখন আশা করি সবাই জানো কেমন বিরিয়ানিটা বানায়, তো ঠিক সেইভাবেই আমি লেয়ার করে করে মাংস আলু দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই হাঁড়িটাকে না সুন্দর করে একটু আঠা দিয়ে মুড়ে দিচ্ছি, যাতে গন্ধটা না বেরিয়ে যায় আর গন্ধটা অ্যাবজর্ব হয়ে যায় আর কি বিরিয়ানির মধ্যে, তাহলে খুব ভালো লাগবে। তাই আঠা দিয়ে আর কি মুড়ে দিচ্ছি। আর এরপর আমি সরাটা ঢাকা দিয়ে দেব। তো তিথি করছিল ক্যামেরা, তো সবটাই দেখালাম তোমাদের। কোথায় রান্না করি দেখো, এইখানটায় রান্না করি, আমার রান্নার জায়গা এইটা। তো বুঝতেই পারছো বিরিয়ানি রান্না করেছি মানে বাসন পড়বে না তা তো হতেই পারে না, আর প্রচুর পরিমাণে বাসন পড়েছিল। তো বাসনগুলোকে মাজার জন্য একসাথে জড়ো করে রেখে দিয়েছিলাম, তারপর মাজতে বসেছি। এই যে এইখানটায় মাজছি বাসনগুলো, সব সমস্ত বাসন এই জায়গাটায় জড়ো করে বাসনগুলো মাজতে বসেছি। তো অনেকটাই বাসন পড়েছে আজকে, আবার জল তোলাও বাকি রয়েছে। আমার তো জল তোলার প্রবলেম তোমরা তো জানোই। দেখো আমার বাড়ির পাশে একটা দিদি হয়নি, তো ইনি জল তুলছে, তারপরে আমি তুলবো আর কি। তো গাইস দেখতে থাকো ভিডিও, এরপর কি করি।
তো গাইস আমার বিরিয়ানি ফাইনালি একদমই রেডি। তো দেখছো কত সুন্দর কালার, আর যে আটাগুলো দিয়েছিলাম আটাগুলো সব ফেলে দিয়েছি। তো অনেক সুন্দর কালার হয়েছে আর অনেক ঝরঝরেও হয়েছে, তোমাদের সবটাই দেখাবো। আর বিরিয়ানি করতে আমি কিন্তু একদম পাকা হয়ে গেছি, খুব ভালো পারি বিরিয়ানি করতে। তো এটা আমি বলি না, আমার মেয়েই বলছে, তোমাদের একটু পরে তোমরা দেখতেই পাবে যে আমার মেয়ে কী বললো খেয়ে। তো তিথির জন্য তো বেড়ে নিলাম, আর আমিও দুপুরের খাবারটা বেড়ে নিলাম। তো দুজনে এখন হাতে করেই খাবো, যা শীত পড়েছে আর বসে খেতে পারবো না। দেখো আমার মেয়ে কি বললো। তো গাইস দেখতে থাকো এরপরে কি করি।
তো গাইস আমরা তো বিরিয়ানি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আবার আসলাম। আর এখন হচ্ছে বিকেলবেলায়। তো বিকেলবেলায় কি হলো, তো ওর বাবা গিয়েছিল ফিস্ট করতে, মানে বন্ধুদের সাথে ফিস্ট করতে গেছিলো। তো চলে এসেছে, চলে ও খাবার খায়নি, এসে আর শুয়ে পড়েছে দেখো। আর তিথি ওর বাবার কম্বলে ঢুকে, শীতকাল বুঝতেই পারছো, কালকের থেকে পুরো চালু একদম, স্কুল পড়া টোটালি সব চালু। আবার দেখছে শুনছে, কালকে সকাল 6টায় উঠবো, 7:30 থেকে স্কুল। এটা সেটা করতে গিয়ে না, মানে প্রথম দিন এটা সেটা করতে গিয়ে দেরি হয়ে যাবে, তো তাই একটু তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি বেরাবো আর কি। এই যে তিথি, কাল স্কুল তো, হ্যাঁ মোবাইলটা রেখে আর ঘুমিয়ে পড়ো। তো ওর বাবা দেখো না ঘুমাচ্ছে, এই যে বাবা ঘুমিয়ে পড়েছে, তো উঠবে আবার, উঠে আবার কি করবে। কি গো, কি গো ঘুমিয়ে পড়েছো? বলে ঘুমিয়ে পড়েছে।
তো গাইস এই হচ্ছে ওর বাবা ঘুরতে গেছিলো, তো তিথির জন্য নিয়ে এসেছে বাচ্চাদের বই কিনে এনেছে। বইগুলো ওপরে তুলে দিলাম, নয়তো দেখাতাম, কালকে দেখাবে, এই যে ওপরে তুলে দিয়েছি। ছোটোবেলার বই নিয়ে এসেছে, যে মাউথ মানে মুখ, টিথ মানে দাঁত, হ্যান্ড মানে হাত, এগুলো নিয়ে এসেছে। তো আর নিয়ে এসেছে হচ্ছে বড় বড় লেবু, কী লেবু, মৌসুম্বি লেবু। দাঁড়া মৌসুম্বি লেবুগুলো দেখাচ্ছি, এই দেখো এই মৌসুম্বি লেবু। আর বের করলাম না, এমনিই দেখালাম। এই হচ্ছে ভিডিও গাইস আজকে। তো যদি ভালো লাগে লাইক করে সাথে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো আজকে এতটাই, আবারও দেখা হবে অন্য কোনো দিন, এই সরি অন্য কোনো দিন না, কালকেই। তো সবাই ভালো থাকো, টাটা।
টাটা।